সো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো নিয়ে চলে এলাম নতুন একটা টিউটোরিয়াল ভিডিও। তো আজকের ভিডিওর টপিক হলো ব্ল্যাক স্ক্রিন স্ট্যাটাস দিয়ে তোমরা কিভাবে স্ট্যাটাস ভিডিও বানাবে। তো যারা আমার আগের ভিডিওটা দেখেছো সেখানে আমি বলেছি যে ব্ল্যাক স্ক্রিন কিভাবে তৈরি করে, আমি দেখিয়েছি। তো আজকের ভিডিওতে আমি বলবো যে সেই ব্ল্যাক স্ক্রিনগুলো দিয়ে কীভাবে তোমরা স্ট্যাটাস ভিডিও বানাবে। তো বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর স্ট্যাটাস ভিডিও রয়েছে যেগুলো তোমরা স্টোরিতে, রিলস শেয়ারে দেখো, সেই রকম ভিডিও তোমরা কিভাবে নিজেরা বানাবে সেটাই আজকে আমি তোমাদেরকে দেখাবো। তো চলো বেশি না ভাটবকে আজকের ভিডিওটা শুরু করা যাক আর সরাসরি চলে যাই চলো ফোনের হোম পেজে। তো চলো। তো বন্ধুরা, আমরা চলে এলাম সরাসরি আমাদের ফোনের হোম পেজে। আর দেখতে পাচ্ছ এই যে ইনশট অ্যাপ্লিকেশানটা রয়েছে, এটা আমরা দিয়ে আজকের এডিটটা করব। যাদের ফোনে নেই তারা অবশ্যই প্লে স্টোর দিয়ে ডাউনলোড করে নেবে। তারপরে এটা আমরা অন করে নেব। নিয়ে তিনটে অপশান দেখতে পাচ্ছি, ভিডিও, ফটো, চ্যালেঞ্জ। এর মধ্যে আমরা ভিডিও অপশানটা সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নিয়ে দেখতে পাচ্ছি নিউ প্লাস আইকন, এই নিউ প্লাস আইকনটাই আমাদের ক্লিক করতে হবে। এই নিউ প্লাস আইকনে ক্লিক করে আমরা সরাসরি চলে যাব আমাদের ফোনের যে মেন গ্যালারি রয়েছে সেইটাই। আমরা দেখতে পাচ্ছি এখানে গ্যালারির যত ফটো রয়েছে সব আমরা এখান দিয়ে দেখতে পাচ্ছি। তার মধ্যে একটা ফটো আমরা এখান থেকে সিলেক্ট করে নেব, তারপরে এখানে রাইট ক্লিক করে দেব। তারপর আমরা চলে এলাম সরাসরি আমাদের ইনশট অ্যাপ্লিকেশানের হোম পেজে। এখান থেকে আমাদের এই ফটোটার মেন সাইজটা করতে হবে। দেখো ঠিকঠাক সাইজ নেই, এটা আমরা ঠিক করার জন্য কি করব, এই যে ক্যানভাস বলে অপশানটা রয়েছে, এই ক্যানভাস বলে অপশানে ক্লিক করে এখানে এখানে ফিট করে দেব। তো আমরা ফিট করে দেবো ঠিকঠাক মতো করে দিয়ে এখানে রাইট ক্লিক করে দিয়ে আমরা বেরিয়ে আসবো। তারপরে আমাদের কাজটা কী হবে, আমরা যে গানটা অ্যাড করব মানে ব্ল্যাক স্ক্রিনটা, সেটা আমাদের অ্যাড করতে হবে। তার জন্য কী করতে হবে, ওই যে পিআইপি বলে যে অপশানটা তোমরা দেখতে পাচ্ছ, I think আমি তীর দিয়ে দিয়েছি, ওটায় তোমরা ক্লিক করে ঢুকে পড়বে। সেখানে ফের গ্যালারির ফটোগুলো তোমরা পেয়ে যাবে। তার মধ্যে যে ব্ল্যাক স্ক্রিন স্ট্যাটাসটা তোমরা তৈরি করে রাখবে সেইটা তোমরা এখান থেকে নিয়ে নেবে। নিয়ে নেওয়ার পরে দেখবে সরাসরি ফের হোম পেজে চলে এলো ব্ল্যাক স্ক্রিনটা। এরপরে কাজটা কী হবে, ওই যে নিচের ফটোটার লেয়ারটা রয়েছে সেই ফটোটার লেয়ারটা পুরোপুরি আমরা এই গানের সাথে সাথে টেনে নেব। তো যতটা গানটা রয়েছে ততটা আমরা সেই রকমভাবে টেনে নেব। তো তো এরপরে যে কাজটা আমাদের করতে হবে, এই যে ব্ল্যাক স্ক্রিনের যে এই ব্ল্যাকটা রয়েছে এই ব্ল্যাকটাকে আমাদের রিমুভ করতে হবে। আর এই রিমুভটা করার জন্য কী করতে হবে, আমাদের এই ব্ল্যাক স্ক্রিনটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে আমরা এই ব্ল্যাক স্ক্রিনটা একটা প্রপার জায়গায় রাখবো, যেখানে ভিডিওটা দেখতে আরও সুন্দর লাগবে। তো তোমরা তোমাদের ইচ্ছা মতো যে কোনো জায়গায় রাখতে পারো। আমি একটু জুম টুম করে নিয়েও তোমরা রাখতে পারো। তো সেই মতো আমি করছি, আমার মতোও করতে পারো। তো আমি ভাবছি কোথায় রাখবো, তো আমি একটা প্রপার জায়গা খুঁজছি, সেইখানে আমি রাখবো। তোমরাও মন চাইলে সেরকমভাবেই রাখতে পারো। তো একটু ভালোভাবে প্রপারভাবে জিনিসটা দেখে নিয়ে সেরকমভাবে আমরা বসাবো। বসানোর পরে কী করতে হবে, এটা আমরা রিমুভ করবো। তার জন্য এই ব্লেন্ড বলে অপশানে আমরা ক্লিক করবো। এই ব্লেন্ড বলে অপশানে ক্লিক করলে আমরা দেখতে পাবো এখানে অনেকগুলো অপশান রয়েছে, সেখান থেকে তোমরা এই যে স্ক্রিন রয়েছে এই স্ক্রিনটা করতে পারো। তারপর এখানে লিমিটেড বলে একটা অপশান আছে, এইটাই করতে পারো। যাই হোক তোমরা করতে পারো, স্ক্রিনটা ভালো হয় I think, তোমরা স্ক্রিনও করতে পারো, এই দুটোর মধ্যে যে কোনো একটা তোমরা করতে পারো। তো সেটা তোমাদের ব্যাপার, তোমরা কোনটা ভালো লাগবে। তো এরকমভাবে দেখো রিমুভ কিন্তু হয়ে গেল, তোমরা এইভাবে করতে পারো। তো লেখাটা দেখো শুধু লেখাটা রয়েছে, ব্ল্যাকটা কিন্তু নেই আর। তো এইভাবে গানের ব্ল্যাক স্ক্রিন তোমরা ইউজ করতে পারো। তো দেখো এইভাবে কিন্তু হয়েছে ব্যাপারটা। তো তারপরে ধরো আমাদের মনে হলো এই ব্ল্যাক স্ক্রিনটা আমরা এখানে রাখবো না, এটা আমরা একটু উপরের দিকে বা অন্য কোথাও রাখবো, সেটা আমাদের ইচ্ছা মতো যেখানে হোক রাখবো সেটা। তার জন্য এই ব্ল্যাক স্ক্রিনটা আমরা সিলেক্ট করে একটু উপরের দিকে তুলে নেবো, সেটাও আমরা করতে পারি পরে। তো সেটা তোমাদের ইচ্ছা মতো, তোমাদের ফটোর পজিশান অনুযায়ী তোমরা কোথায় বসাবে সেটা তোমরা দেখে নেবে। তো তারপরে যদি মনে হয় যে এই লেখাটা সাদা কালার রয়েছে, এটা আমি চেঞ্জ করে অন্য কোনো কালার করবো, সেটাও তোমরা করতে পারো। সেটার জন্য এই যে ফের ওই ব্লেন্ডে ক্লিক করে তারপরে তোমরা এই যে লাস্টের ওইটা I think হবে, তো যে কোনো একটা এখান থেকে আমার ঠিক মানে মনে নেই, আমি করছি তোমাদের সাথে সাথে, অতটা আমার মনে নেই, তো তোমরাও দেখে নেবে যে কোনটা আমি সিলেক্ট করি। তো এর মধ্যে যে কোনো একটা ওই যে শেষ থেকে দু নম্বরটা, এটা তোমরা করলে কালো কালার হয়ে যাবে লেখাটা, তো এটা তোমরা করে নিতে পারো, কালো করতে পারো। আবার তোমা-, তোমাদের যদি মনে হয় তোমরা সাদা রাখবে, তো সেটাও তোমরা করতে পারো। তো তারপরে পরের যে কাজটা হবে সেটা হলো এই ফটোটা একদম সিম্পল রয়েছে, এটাই আমরা কিছু এফেক্ট দেবো। সেই এফেক্ট দেওয়ার জন্য কী করতে হবে, সেই ফিল্টারেই ক্লিক করে এখানে এফেক্ট রয়েছে, এই এফেক্টটা তোমরা ক্লিক করে দেখতে পাবে বিভিন্ন রকমের এফেক্ট এখানে রয়েছে। তো সেটা তোমাদের ইচ্ছা মতো তোমরা যে কোনো এফেক্ট এখান দিয়ে দিতে পারো। এখান থেকে আমি যে পিএলজি যে এফেক্টটা রয়েছে সেই এফেক্টটা আমি দেবো, এইটাই মানাবে I think, আমার মনে হয়েছে। এবার তোমাদের অন্য কিছু মনে হতে পারে, তোমরা অন্যরকম কিছু ইউজ করতে পারো। তো আমার মনে হয়েছে এই যে ফটোটা কাঁপছে দেখো হালকা হালকা, এরকম কিছুই আমার মনে হয়েছে এখানে আমি দেবো। তো এরকমভাবে তোমরা যে কোনো একটা এফেক্ট এখানে অ্যাড করতে পারো। তো এই এফেক্টটা পুরো ফটো বা ভিডিও শেষ অবধি তোমাদের কিন্তু টেনে নিয়ে যেতে হবে লেয়ারটা, তবেই পুরো শেষ অবধি এফেক্টটা থাকবে, এটা একটু লক্ষ্য রাখবে। তো এবার তোমরা দেখো ভিডিওর লুকটা কেমন হয়েছে।
এ শহর বড় অচেনা, কেউ বোঝে না তাকে হায়। জেগে থাকে মন চেনা নামে তার, জেগে থাকে মন চেনা নামে তার, কেন আর ডাকে না মা।
তো এবার আমাদের মনে হতে পারে এই ফটোটার একটু আমরা কালার অ্যাডজাস্ট করবো, সেটার জন্য কী করতে হবে, এই ফিল্টার অপশানে ক্লিক করতে হবে। এখানে অ্যাডজাস্ট বলে যে অপশান আছে এখানে আমরা ক্লিক করব, দেখবো এখান থেকে আমরা কালার অ্যাডজাস্ট করতে পারবো। তোমরা তোমাদের মতন দেখবে বাড়িয়ে কমিয়ে কোনটা কেমন লাগে, ঠিক আছে, সেরকমভাবে তোমরা এখান থেকে কালার অ্যাডজাস্ট করতে পারো। এখানে দেখছো এইরকমভাবে টেনে টুনে সবগুলো একবার করে ট্রাই করে তোমরা দেখতেই পারো। তো এইভাবে তোমরা এখান থেকে কালার অ্যাডজাস্ট করতে পারবে। তারপরে তোমরা একটু পাশে স্ক্রল করে গিয়ে দেখতে পাবে এখানে এইচসিএল বলে একটা অপশান আছে, ওটাই ক্লিক করে এখানে দেখবে তোমরা কালার ক্রিয়েট করতে পারবে। বিভিন্ন রকমের যে যদি জামার কালার নীল হয়, যদি আকাশের কালার নীল হয়, যদি আকাশের কালার হলুদ হয়, সেগুলো তোমরা এখান থেকে ক্রিয়েট করতে পারবে, মানে কালার কম্বিনেশান করতে পারবে। তো সেটা তোমরা এখান থেকে করতেই পারো, এইরকমভাবে করতে হবে। জাস্ট আমি দেখিয়ে দিলাম তোমাদেরকে, তোমরা তোমাদের ইচ্ছা মতো করতে পারো। আমার প্রয়োজন নেই, আমি এখানে কিছুই কালার ক্রিয়েট করবো না। তো এখান থেকে আমাদের প্রথম কাজটি শেষ হয়ে গেল। এবার আমাদের করণীয় হচ্ছে ভিডিওটা সেভ করা। সেভ করার জন্য রেশিওটা হাজার আশি রাখবো, আর ফ্রেম রেটটা আমরা এখান থেকে তিরিশ থেকে আমরা এখান থেকে ষাট সিলেক্ট করে নেবো। এবার ষাট সিলেক্ট করে নেওয়ার পরে ষাটটা আমরা সিলেক্ট করে নেওয়ার পরে এবার আমরা এটাকে সেভ মেরে দেবো। তো ফাইনালি আমাদের ভিডিওটা এক্সপোর্ট কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা এইভাবেই black screen use করে তোমরা তোমাদের ফটো, তোমাদের যাই হোক কিছু বন্ধুদের ফটো, তোমরা তাদের ভিডিও বানিয়ে দিতে পারো, তোমরা নিজেরাও ফটোতে ইউজ করতে পারো। তো আজকের ছিল এই ভিডিও। তো বন্ধুরা, আজকের ভিডিওটা দেখে তোমরা আশা করি কিছু হলেও শিখতে পেরেছো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা তোমাদের মতামত কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য take care, bye and love you. চলো টাটা।